একদিন এক ইঁদুরের প্রচণ্ড খিদে পেয়েছে। খিদের চোটে সে এদিক ওদিক করতে করতে রাজপ্রাসাদে ঢুকে পড়লো। আর রাজপ্রাসাদে গিয়ে খাবারের সন্ধানে খুঁজতে খুঁজতে তার চোখে পড়লো একটা খাবার। সে একটা হিরেকে দেখতে পেলো, হিরেকে গিলে খেয়ে নিল। খেয়ে নিয়ে কী হয়েছে, সে তো চলে গেল। এবার রাজামশাই হিরে খুঁজে পাচ্ছে না। লাস্টে হীরের জন্যে তার মাথা ঠিক থাকছে না। তখন সে হীরের সন্ধান করার জন্য এক জ্যোতিষীকে ডেকে পাঠালো। জ্যোতিষী এসে সন্ধান করে দেখলো যে হিরেটা একটা ইঁদুর গিলে ফেলছে। এবার রাজামশাই সেই ইঁদুরকে ধরার জন্যে চারদিকে লোক পাঠিয়ে দিল, যাতে সে ইঁদুরকে খুঁজে নিয়ে আসতে পারে, তার পেট থেকে হিরেটা বার করে। সেই করতে করতে এক শিকারি এসেছে। শিকারিকে বলল রাজামশাই, যদি তুমি হিরেটা পাও তাহলেই আর ইঁদুরকে ধরতে পারো, তাহলে আমি তোমাকে পুরস্কার দেবো। এবার শিকারি ইঁদুর খুঁজতে খুঁজতে যেখানে ইঁদুরের আড্ডা আছে সেখানে গেল। সেখানে গিয়ে দেখছে সব ইঁদুরেরা একসঙ্গে শুয়ে আছে, শুধু একটা ইঁদুর আলাদা একটা বিছানার ওপরে ঘুমোচ্ছে। শিকারি চট করে তাকে ধরে নিয়ে এসে মহারাজের কাছে দিল। তার পেটটা চিরে তার পেট থেকে হিরেটা বার করে দিল রাজামশাইকে। রাজামশাই তো খুব খুশি হলো, খুব খুশি হয়ে তাকে পুরস্কার দিল। আর দেবার পরে তাকে একটা কথা জিজ্ঞেস করলো, ওখানে তো হাজার একটা ইঁদুর ছিল, তুমি বা বুঝতে পারলে কি করে যে ওই ইঁদুরটাই আমার হিরে খেয়েছে? তখন শিকারি বলল, মহারাজ মহারাজ, এটা তো খুব সোজা কথা। মূর্খ যখন খুব বিত্তবান হয়ে যায় না, তখনই সে নিজেকে অন্যের থেকে আলাদা মনে করে, আর তখনই নিজের জাতির লোকেদের সঙ্গে মেলামেশা বন্ধ করে দেয়। মূর্খ ইঁদুরটাও সেটাই ভেবেছিল। সেই জন্যে সে নিজেকে ইঁদুর, সে হিরেটা চুরি করে খাবার পর নিজেকে ইঁদুরের রাজা মনে করে ফেলেছিল। এমনকি সে ঘোষণা করে দিয়েছিল সেই হচ্ছে ইঁদুরের রাজা। আমাদের বর্তমান সমাজে এমন এমন মানুষ আছে যারা নিজেরা কোনো বড় বড় মানুষের সঙ্গে ছবি তুলছে, ছবি পোস্ট করছে, কিন্তু নিজেদের বড় মনে করে তাদের সঙ্গে। আমাদের সমাজে কিছু কিছু মানুষের এরকমই দেখতে পাওয়া যায় যে তারা নিজেকে রাজার সমান ভেবে ভেবে ওঠে। তাই তখন তাদের আচরণে আলাদা, মানে আলাদা দেখতে পাওয়া যায়। তাই সবাইকে একটাই অনুরোধ যে আগে নিজেকে রাজার মতন যোগ্যতা অর্জন করতে হবে, তাহলেই তো নিজেকে রাজা ভাবতে হবে। আর আমার এই গল্পটা কারোর উদ্দেশ্য করে বলা না, যদি ভালো লাগে গল্পটা তাহলে শেষ পর্যন্ত দেখবেন আর পাশে থাকবেন। হয়তো মাঝে মাঝে একটু আটকে গেছে, ভুল হয়ে গেছে, আমি অত ভালো পারি না, তাই ক্ষমা করে দেবেন। আর ভালো হয়েছে কিনা সেটাও একটু জানাবেন। টাটা।